Hello বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের আবার স্বাগত। তোমাদের গত ভিডিওতে জানিয়েছিলাম সোজা রথে যে তোমাদের মাঝে কোনো যদি অনুষ্ঠান থাকে তাহলে দেখাবো, অথবা উল্টো রথ তোমাদের দেখাবো মহাপ্রভু জগন্নাথ দেবের। তো মহাপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা আজ উল্টো রথ, তো প্রভুকে সবাই আনতে গেছেন, আজ প্রভু নিজ গৃহে ফিরছেন। অর্থাৎ সোজা রথে প্রভু গেছিলেন মাসির বাড়ি, তো আজ উল্টো রথে প্রভু বাড়ি ফিরছেন আবার রথে করে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আর প্রভুকে সবাই আনতে গেছেন সকল ভক্তরা, তো ততক্ষণে মন্দিরে গিয়ে একটু বসি আমরা সবাই মিলে তোমাদের সাথে। তো চলো, সামনেই গান বাজছে। এই রাস্তা দিয়েই প্রভু গেছিলেন রথে চেপে, অর্থাৎ রথে চড়ে গেছিলেন প্রভু, আর আবারও এই পথ দিয়েই যাবেন তিনি রথে করে, অর্থাৎ প্রভু নিজ গৃহে ফিরছেন। দেখতেই পাচ্ছ সামনে প্রভুর রথ আসছে, প্রভু নিজ গৃহে বাড়ি ফিরছেন আজকে। সাত দিন প্রভু থাকেন, এবার মাসির বাড়ি দিন ছিলেন, দিন থেকে প্রভু এবার নিজ গৃহে বাড়ি ফিরছেন, আপনারা সেটাই দেখছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
একটু করে বেরোচ্ছে।
হরে হরে, হরে রাম
দর্শন করছো জগন্নাথ দেবকে রথের ওপরে, তিনি নিজ গৃহে বাড়ি ফিরছেন আজকে মাসির বাড়ি থেকে। সামনে কত ভক্তগণ দেখতে পাচ্ছেন, প্রভুর প্রভুকে বাড়ি নিয়ে আসছেন সবাই। নাম সংকীর্তনের মাধ্যমে প্রভু বাড়ি ফিরছেন। জয় জগন্নাথ, জয়।
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram.
প্রভু নিজ গৃহে বাড়ি ফিরলেন। অবশেষে নদিন মাসির বাড়ি কাটিয়ে আজ প্রভু ঘরে ফিরলেন। দেখতেই পাচ্ছেন চলে এসছে প্রভু। প্রভুর যে নিজ মন্দির, সেই মন্দিরে প্রভু আজ চলে এসছেন। মন্দিরটিকে কত সুন্দরভাবে সাজিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ পর্ণাথ একবার হরি হরি বল। জয় জগন্নাথ, জগন্নাথ কি, বলরাম কি, সুভদ্রা মাইয়া কি। রথ আসতে আসছে বছর আবার হবে। জয় জগন্নাথ। আপনারা।
তোমাদের ভালোবাসার জন্য বেরিয়ে পড়েছিলাম উল্টো রথে। শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য প্রত্যেকবার আমি বেরিয়ে পড়ি, যে তোমরা আমাকে এত ভালোবাসা দাও যে যে কারণে তোমাদের জন্য ভিডিও না করে থাকতে পারি না। এবারও তাই উল্টো রথে তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। সোজা রথও দেখিয়েছি, সোজা রথে প্রভু মাসির বাড়ি গিয়েছিলেন, নদিন কাটিয়ে প্রভু নিজ গৃহে ফিরলেন। নদিনের মাথায় জগন্নাথ নিজ গৃহে ফিরেছেন, সেই দৃশ্য তোমাদের দর্শন করালাম। তো এইরকমভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যেও, যাতে নতুন নতুন ভিডিও আনতে পারি তোমাদের জন্য। একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু সাপোর্ট করো, তাহলে পরেই যাতে আমি আরও ভিডিও করতে উৎসাহ পাবো। একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো সাপোর্ট করলে পরে নতুন নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। তো এই মুহূর্তে দেখালাম উল্টো রথযাত্রা, নদিন কাটিয়ে মহাপ্রভু জগন্নাথ দেব নিজ গৃহে ফিরলেন। তো এরপরে কোনো অনুষ্ঠান থাকলে পরে অবশ্যই সেই অনুষ্ঠানগুলো তোমাদের দেখাবো। তো এখন আমি বাড়ি ফিরছি, ঘড়িতে এখন সাতটা ষোলো। তো চলো কোনো অনুষ্ঠানে আবার দেখা হবে, তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।